এটা এটা স্যার আমাদের গাড়ি স্যার।
আমাদের গাড়িটা কিনা কালকে।
চলো আমরা যাবো এখন, আমরা যাবো, কিনতে যাবো।
ওই সবাই সবাইকে ওই যে গুপ্ত নিয়ে যান, গুপ্ত টি হাউসে।
যান যান, আপনি ঢুকে পারেন। আমার ব্যাগটা শুধু দিয়ে দেন। আমার ব্যাগ দিতে হবে, দিতে হবে। এই যেভাবে থাকবে এভাবে থাকবে, সমস্যা নেই। ইনি আমাদের পাইলট, ইনি আমাদের পাইলট। আজকে দিনে আমরা হোটেল পানসিতে, হোটেল এই যে পানসি, পানসিতে লাঞ্চ সারলাম।
আচ্ছা রাত্রে আমরা হোটেলের
লাঞ্চ সেরে আমরা এখন চা কিনতে যাব। চা কেনা শেষে আমরা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে যাব, জয়ন্তিকা এক্সপ্রেসের অপেক্ষায় থাকবো, তারপরে যা হবার হবে।